সামান্য জিনিস, আনা তিনেক দামের কলাই করা চায়ের ডিশ, পেয়ালা। যেদিন প্রথম আমাদের বাড়িতে ওটা ঢুকলো সেদিনের কথা আমার বেশ মনে আছে। শীতকাল, সকাল সকাল খাওয়া দাওয়া সেরে লেপের মধ্যে যাওয়ার চেষ্টা করছি। এমন সময় কাকার গলার সুর শুনে দালানের দিকে গেলাম। কাকা গিয়েছিলেন দোকান নিয়ে কুবেরের মেলায়, নিশ্চয়ই ভালো বিক্রি সিক্রি হয়েছে। উঠোনে দুখানা গরুর গাড়ি। কৃষাণ হরুমাইতি একটা লেপ তোষকের বান্ডিল নামাচ্ছে। একটা নতুন ধামায় এক রাশ সংসারের জিনিস, বেলুন, বেড়ি, খুন্তি, ঝাঁঝরি, হাতা, খানকতক নতুন মাদুর, গোটা দুয়েক কাঁঠাল কাঠের নতুন জলচৌকি, এক বোঝা পালং শাকের গোড়া, দুভার খেজুরের গুড়, আরও সব কি কি। কাকা আমায় দেখে বললেন, নিব একটা লণ্ঠন নিয়ে আয় দেখি।